Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া Mondal family vlog-এর পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি মাইসুর যাওয়ার উদ্দেশ্যে। আমরা সকাল ওই পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। দেখো হাইওয়েতে উঠেও পড়েছি। এখান থেকে মোটামুটি দেখাচ্ছে আর কুড়ি পঁচিশ মিনিট লাগবে। আর আমরা যেখানে ছিলাম, মানে আমাদের ইলাঙ্কা থেকে মাইসুর তিন ঘন্টা মতো টাইম লেগেছে, তাও রাস্তা পুরো ফাঁকা ছিল। চলে এসেছি একদম সকাল সকাল চামুন্ডেশ্বরী মন্দিরে। একদম ফাঁকা ছিল, খুব একটা ভিড় ছিল না। এই এইখানে আর কি আমরা ডালাটা কিনে নিলাম। বাইরে দেখো ছোটো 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 অনেক স্টল আছে, তোমরা যেখান থেকে ইচ্ছা ডালা নিতে পারো। একশো টাকা, দেড়শো টাকা, দুশো, আড়াইশো, তিনশো, সমস্ত রকমের ডালা পাওয়া যায়। তারপরে আমরা একদম পুজো দিয়ে চলে এসেছি। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। খুব ভালোভাবে দর্শন হয়েছে, পুজোও ভালোভাবে হয়েছে। দেখো আমরা মন্দিরের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি, আমাদের পুজো হয়ে গেছে। কপালে সিঁদুর দেখে বুঝতেই পারছো। আর এইদিকে দেখো আমরা সকাল সকাল আমরা সকাল তিনটের সময় মাতে আমাদের উঠে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম। একটু লুচি আর একটু ছোলার ডাল বানিয়েছিলাম। কারণ রাস্তায় কখন কীরকম জ্যাম হবে, কোথায় আবার সকালবেলায় ব্রেকফাস্ট করব, সেটা ভেবেই ভাবলাম যে সকালের ব্রেকফাস্টটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসি, বাদ বাকি তখন দুপুরে দেখা যাবে, কোনো একটা হোটেলে খেয়ে নেওয়া যাবে। পাহাড়ি রাস্তা দেখেছো, কিন্তু এখানকার রাস্তাঘাট খুব সুন্দর মাইসুরের। যাই হোক, মাইসুরের তোমার ওই মন্দিরটা দেখে আসার পর চলে এসেছি এখানকার চিড়িয়াখানাতে, মানে জুতে আর কি। জুটাও বড্ড বড় এবং খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আরেকটা জু রয়েছে মাইসুরে না, ব্যাঙ্গালোরে আরেকটা জুয়ের নামটা ভুলে গেছি, ওখানে গিয়েছিলাম। ওখানকার চেয়েও এই জুটা মানে বেশি সুন্দর আর অনেকটা বড়। যাই হোক, দেখো পরপর পরপর অনেক পাখি রয়েছে, সমস্ত তো ভিডিওতে দেওয়া সম্ভব না, তাহলে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে ভিডিও। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এইদিকে দেখো আমরা বাঘ বাবাজি দেখা পেয়ে গেছি। ও এই দুপুরের টাইমে গিয়েছিলাম তো বেশিরভাগই সমস্ত খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তাদেরকে ডেকে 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 তারপরে তারা সামনে আসছে। আর ওইদিকে দেখো আমার ভাই হাত দেখাচ্ছে, পুরো পুরো পরিবার মিলে গিয়েছিলাম। আর এত কটকটে রোদ্দুর ছিল, মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম লাল হয়ে গেছে। আর আমার ছেলেও বিরক্ত হয়ে গেছে। একটা টুপি নিয়ে আসার মানে আমাদের উচিত ছিল, টুপি বা ছাতা কোনো কিছুই ক্যারি করিনি, মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরটা লাগছিল। আর এই দিকে দেখো গরিলা বাবাজিও বসে আছে চুপচাপ, অনেকক্ষণ ধরে পেছন দিকে মুখ করে বসেছিল। তারপরে কিছুক্ষণ পরে দেখো সামনের দিকে আসছে। অনেকটা বাজবে এখন, দুপুর ওই দেড়টা দুটো নাগাদ হয়ে গেছে আর কি। বড্ড পরিমাণে রোদ্দুর একদম কড়া ছিল। আর এইদিকে দেখো এত পরিমাণে এখানে গরিলা, তারপরে শিম্পাঞ্জি, তারপরে তোমার ভাল্লুক, সমস্ত রকমের ছিল, প্রচুর পরিমাণে ছিল। অন্যান্য জুতে একটা কি দুটো করে থাকে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছিল। আর এইদিকে দেখো চলে এসেছি হাতির কাছে, হাতিও অনেকগুলো ছিল, অনেকটা খাবে খাবে ভরা ছিল, অনেক ছিল। আর এইদিকেও এটা হলো সজারু, সজারু খুব একটা সচরাচর দেখা যায় না। আর এখানে দেখো সাপগুলো এত বড় বড় সাপ আর এত মোটা পাইথন, তারপরে আরও কী কী ছিল, অ্যানাকোন্ডা, তারপরে আরও কী কী মানে সাপ ছিল, অত আমার সাপের নামগুলো মনে নেই, কিন্তু বড্ড বড় বড় ছিল। আর এইদিকে দেখো এই অ্যানাকোন্ডাটা দেখেছো কতটা বড়, খোলস ছাড়ছিল, মানে পুরো ওই কাঁচের ঘর, কাঁচের ভিতর ভরা আছে তো ভালোভাবে ক্যামেরাতে ফোকাস নিচ্ছিল না, কিন্তু অনেকটা বড়। আর এইদিকে দেখো এটাও তাই প্রচুর বড়। তারপরে চলে এসেছিলাম কুমির দেখতে। আমার ছেলে কুমির দেখবো কুমির দেখবো বলে মাথা খারাপ করে দিচ্ছিল। কুমিরেও মানে কুমিরও ছিল প্রচুর, মানে অন্যান্য জায়গায় অন্যান্য জুতে যায় একটা কি দুটো থাকে, এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশটা তো হবেই ছিল। আর অনেকটা বড়, মানে অনেক রকমের ছিল, মানে ছোট বড় মাঝারি সাইজের, মানে দেখতে দু তিন দু তিন রকমের ছিল আর কি। আর এইদিকে দেখো আমার বাবু ওই মানে কুমির দেখার জন্য এরকম করছিল। আর এইদিকে দেখো জিরাফও প্রচুর পরিমাণে জিরাফ ছিল, মানে যতগুলো পশু পাখি ছিল সব রকম পশু পাখি ছিল আর প্রচুর পরিমাণে ছিল। যাই হোক, জু টু দেখা আমাদের কমপ্লিট। তারপরে চলে এসেছি মাইসুর প্যালেসে। এখানেও দেখো বড্ড পরিমাণে ভিড় ছিল। আর প্রত্যেকটা জায়গায় তো জানো এখনকার দিনে টিকিটের ব্যবস্থা রয়েছে, মানে যেখানেই যাবে টিকিট ছাড়া হবে না। তো যেখানে প্রথম যে মন্দিরটা গিয়েছিলাম আমরা, তো ফোর্স পার্সন বলে কোনো টিকিট লাগেনি। তারপরে জুতে জুতে একশো টাকা করে টিকিট ছিল। আর এখানেও আর কি মাইসুর প্যালেসেও একটা টিকিটের ব্যবস্থা ছিল। তো ওর আমার হাজব্যান্ড আর যিনি আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছিলেন আমাদের অফিসের থেকেই আর কি, তিনি গিয়ে আর কি দেখিয়ে দিচ্ছেন যে কোথায় টিকিট কাটা হয় না কাটা হয়। তো সেখানে আমার হাজব্যান্ড যাচ্ছে। আর মানে প্যালেসটা দেখো এত সুন্দর লাগছে, মানে এটা যদি একটু বিকাল টাইমে যেতাম হয়তো আরও ভালো লাগতো, রোদ্দুরটা ওইভাবে কড়া আর কি মাথায় পড়তো না। একদম চলে এসেছি ভেতরে, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল, কিন্তু মানে সব যদি আমি ক্যামেরা বন্দি করি তাহলে প্রচুর পরিমাণে আর কি বড় হয়ে যাবে। আর আমার তো জানো খুব সুন্দর একটা বাচ্চা আছে, তাকেও সামলাতে হয়। আর আমার হাজব্যান্ড মানে এত পরিমাণে ওর ডিউটির প্রেশার, মানে ফোনের পর ফোন ফোনের পর ফোন, একটু যে ঘুরতে এসছে তাও মানে মনের মতো ঘুরতে পারছে না। আর এইদিকে দেখো মানে ওই ইয়েটার মাইসোরের যে প্যালেসটা তার ভেতরেরটা এত সুন্দর কারুকার্য করা আছে, মানে চোখ জুড়িয়ে যাবে। আমার মনে হয় সকালের চেয়ে কেউ যদি সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে আসো হয়তো বেশি ভালো লাগবে, কারণ এত কড়া রোদ্দুর ছিল, আমরা ছাতা নিয়ে আসিনি, টুপি নিয়ে আসিনি, হয়ে গেছে বড্ড মুশকিল। আর একদিনে আমরা চেষ্টা করছি পুরো মাইসোরে যা যা আর কি দেখার সুন্দর সুন্দর জায়গা আছে পুরোটা দেখার আর কি। মানে রাতে মানে সকাল পাঁচটায় বেরিয়েছি, হয়তো রাত দশটা এগারোটা হয়ে যাবে বাড়ি যেতে, কিন্তু এত পরিমাণে হাঁটাহাঁটি করতে হচ্ছে আর মানে পেরে উঠছি না। আর এইদিকে দেখো এটা জানলার বাইরে দিয়ে আর কি।
উঠোন বা আঙিনা যাই বলো না কেন, মানে চারিদিকে দেখো ঘর আছে, মাঝখানটায় ওরকম করা আছে, এই উঠোন টাইপের আর কি। আর এগুলো হলো রাজাদের সিংহাসন, সমস্ত রূপোর তৈরি আর কি সিংহাসন, মানে ওই রাজাদেরই আর কি সমস্ত কিছু ব্যবহার করার জিনিসপত্র সব কিছু আর কি সাজানো, সুন্দর করে সাজানো গোছানো আছে। আর ভিতরে অনেক কাজও চলছে আর কি। আর প্রচুর পরিমাণে লোকজনের ভিড় হয়েছিল, সবারই মুখ চোখ দেখে বুঝতেই পারছো ইনিই হলেন এখানকার রাজা। আর ভেতরকার মানে কারুকার্য অসাধারণ, অসাধারণ কারু কারুকার্য ছিল আর কি। হ্যাঁ, কালারগুলো আমার মনে হয় নতুন নতুন হয়েছে, কারণ এত পরিমাণে চকচক করছিল, গ্লেজ দিচ্ছিলো, এত সুন্দর, খুবই ভালো লাগছিল দেখতে। আর আমাদের প্রত্যেকের আর কি এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কারণ এত রোদ্দুরে রোদ্দুরে ঘুরেছি, আর রোদ্দুরে ঘোরা মানেই আর কি কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, জুস খেয়েছি, এই সমস্ত কিছু খেয়ে না প্রত্যেকের আর কি ঠান্ডাতে অবস্থা কাহিল। যাই হোক, আর এইদিকে দেখো হ্যাঁ, মোটামুটি দেখা আমাদের হয়ে গেছে। তারপরে আমরা আর কি এবার বেরিয়ে যাচ্ছি আর কি, নিচে চলে যাচ্ছি, কারণ ভেতরটা আমাদের দেখা হয়ে গেছে। পুরোটা ক্যামেরার মধ্যে আমি করিনি, কারণ অত বড় ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। এই ছোটো ছোটো আর কি ক্লিপ তুলে রাখি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু তোমরা তো কেউ সাপোর্টই করছো না সেরকম। তাই যাই হোক, আমার পরিবারেরও সবাই এসছে, তাদেরকেও টাইম দিতে হচ্ছে, তাই প্রতিদিন হয়তো আমি ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করছি একটু একটু করে সমস্ত কিছু তোমাদের মধ্যে তুলে ধরার। এইদিকে দেখো, এটাও আর আর একটা দিক সাইড আর কি, আমরা পুরোটা গোল করে ঘুরছি তো, মানে পুরো তোমার ইয়ে করা আছে। তারপরে দেখো ওটা দেখা হয়ে গেছে। এটা নিচেতে যেগুলো হাতি হাতিদেরকে আর কি সাজানো হতো সেইগুলোই আর কি সমস্ত কিছু এভাবে কাচের আর কি ইয়ে দিয়ে আর কি বক্সের ভেতরে সমস্ত কিছু সাজানো রয়েছে। মোটামুটি ভেতরে প্যালেসের ভেতরটা দেখা হয়ে গেছে, এবার বাইরেটা আর কি দেখছি। কিন্তু এত বড় প্যালেস আর কি তোমার পায়ে হেঁটে দেখা সম্ভব হবে না, তাই আর কি যে ব্যাটারি কারগুলো থাকে না, সেই সমস্ত ব্যাটারি কারগুলো আর কি আমরা এই দেখো বুক করে নিয়েছি। তোমার মাথা পিছু পঞ্চাশ টাকা করে রয়েছে। এখানেও দুটো দুটো মন্দির ছিল, আমরা ওটা দুটোকে পায়ে হেঁটেই দেখেছিলাম। ওখানে ভিডিও বা ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা প্যালেসের মানে চারিপাশটা আর কি এই গাড়িতে করে আর কি ঘোরাচ্ছে। যারা আর কি এই সমস্ত ভিডিও রিলস বানাও, খুব সুন্দর জায়গা, এখানে প্রচণ্ড সুন্দর রিলস বা ভিডিও হবে। কিন্তু জানো ছোটো ছোটো বাচ্চা থাকলে আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর আমার বর এতটা রোমান্টিক না যে আমার সাথে ভিডিও করবে, এটা একটা ফটোই তুলতে চায় না। একশোবার বললাম দুটো ফটো তোলো, বিরক্ত বেজার হয়ে যাচ্ছে তাই করলো। যাই হোক, আমি দু একটা হয়তো ফটো তুলে নিয়েছি, তাই এত রোদ্দুর ভালোভাবে তাকানোও যাচ্ছে না। আর একটুখানি আর কি ভিডিও আর কি করে নিচ্ছি যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। কিন্তু অপূর্ব সুন্দর জায়গা, যারা রিলস ভিডিও মানে বানাতে পছন্দ করো তাদের জন্য একদম সুন্দর, মানে পারফেক্ট ভিডিও আসবে আর কি। একটু বিকালের দিকে আসাই ভালো, কারণ এত পরিমাণে রোদ্দুর। যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কোনো